হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এটা stethoscope. এই stethoscope ছাড়া ডাক্তারি ডাক্তাররা চিকিৎসা করতে পারে না। আর আমার এই stethoscope টা আমার ভেঙে গিয়েছে একটু, তাই এটা আর কাজে লাগানো যাবে না, একদম অকেজো হয়ে গেছে। যে টান থাকে সে টানটা থাকবে না, কারণ এটা ভেঙে গেছে। অনেকদিন ধরে ইউজ করছি এই stethoscope টা। আর এখানে যে একটা টান থাকে, মানে এটা একটা টিনের বটে একটা, আর এটা ভেঙে যাওয়ার জন্য এটা অকেজো, এটা কাজে লাগবে না। তাই আমরা দোকানে গিয়ে নতুন একটা stethoscope কেনার জন্য চললাম, রওনা দিলাম। আর সকলে ভিডিও শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার যে নতুন stethoscope টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই যে পুরাতন stethoscope টা কারোর দরকার হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এটা কোনো কাজে লাগবে না, এটা বাচ্চারা খেলনা, কারণ এই stethoscope এ যে টান থাকে এটা এই টানটা কিন্তু নেই, দেখতে পাচ্ছেন পুরোটা অকেজো একদম একদম টানটা থাকবে না। তাই আমি নতুন একটা stethoscope কিনতে দোকানে গেলাম। আর শেষ অবধি ভিডিও সকল দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কমেন্ট করে জানাবেন, কারণ stethoscope ছাড়া ডাক্তারি করা যায় না। আর এই এই যে নতুন stethoscope আমি বাজারে গিয়ে দোকানে গিয়ে আমি কিনে কিনলাম। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইটা ডায়মন্ড গোল্ড, এই stethoscope টার নাম হচ্ছে ডায়মন্ড গোল্ড। আর তাই আমি প্যাকিংটা আস্তে আস্তে খুললাম। আর এটা জেড স্মিথ কোম্পানির ডায়মন্ড গোল্ড stethoscope.
কাজ করবে না।
কারণ আপনারা সকলে জানেন ডাক্তারি বিদ্যায় বা ডাক্তারি সব কিছুরই মূল হচ্ছে এই stethoscope, যা প্রথম স্তম্ভ বলতে পারেন।
এই বড়
stethoscope টা একটা উপকরণ, এটা ছাড়া ডাক্তাররা চিকিৎসা করতে পারে না।
কি করবো তুমি ভেবে
তাই আমারটা যেহেতু খারাপ হয়ে গেছে তাই নতুন একটা কিনলাম। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা।
কোনটা খারাপ করবো তাহলে আমি চেষ্টা করে দিই।
হুম হুম।
আর আমার ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।
ওয়ারেন্টি কার্ড নাকি সঞ্জয়দা?
আর যে সমস্ত বন্ধুদের সাপোর্ট দরকার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনাদের পাশে থাকবো।
ওয়ারেন্টি ওয়ারেন্টি হয়? হ্যাঁ, দেখুন, টু ইয়ার ওয়ারেন্টি।
আর এই যে আমার নতুন stethoscope টা আমি আপনাদেরকে এর মধ্যে দেখাবো। দেখতে পাচ্ছেন ডায়মন্ড গোল্ড গ্রেন স্মিথ কোম্পানির। আমার তো মনে হচ্ছে খুব ভালো হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা গোছানো আছে।
কালকে ভেঙে গেল, বুঝতে পারলেন? না, সুন্দর করে গেটআপটা, বুঝতে পারলেন?
আর কেমন হয়েছে অবশ্যই জানাবে নতুন stethoscope টা।
এর কি? হুম, হ্যাঁ, ওই ওয়েটটা ভালো আছে।
ওয়েটটা ভালো,
হ্যাঁ, ওর ডাক দেওয়া নেই, এই ঘরে ছিল না, ওই ঘর থেকে নিয়ে এলাম যে ডাক।
একটু ওয়েটটা একটু ভালো আছে।
হ্যাঁ,
Thank you so much সকলকে ভিডিও দেখার জন্য।
শর্ট ডেস্ক বারোটা, অ্যাপার ছটা।